একটাই জীবন, এই তো হলো শুরু, এই বুঝি হয় শেষ। ক্ষুধা দিয়ে হলো শুরু, খাদ্য দিয়ে বুঝি হয় শেষ। বিরহ দিয়ে হলো শুরু, প্রেম দিয়ে বুঝি হয় শেষ। কান্না দিয়ে হলো শুরু, হাসি দিয়েই বুঝি শেষ। তখন শৈশবকাল, ক্ষুধার রাজ্যে তখন আমার জীবন, এক মুঠো ভাত, একখানা রুটি আমার স্বপ্ন তখন। বড় বাড়ির দোতলা থেকে ভেসে আসা বিরিয়ানির ঘ্রাণে ছুটে যায় মন। পাইনি তো খেতে কভু, ঘ্রাণেই অর্ধ ভোজন। চৌধুরী বাড়ির মেয়ে শাহজাদি তার নাম, অপরূপ সুন্দরী বলে পাড়া জুড়ে তার সুনাম। আমার মনে স্বপ্ন জাগত, কখনো কখনো হয়তো ভুলে জপতাম তার নাম। একদিন হৃদয় ভেঙে চলে গেল শাহজাদি, আমায় দিয়ে বদনাম। ঢাকার রাস্তা, পিচঢালা পথ, বেকার যুবক, হতাশায় ডুবে মন, জীবিকার তরে হেঁটে চলি আমি, জীবন গড়ার স্বপ্ন। একদিন ধরা দিল সোনার হরিণ, মসৃণ হল জীবন জীবিকার বন্ধুর পথ, আনন্দে নাচে মন। লতা গুল্ম ডালপালা ছড়ানো এক বট গাছ আমি। জীবন সূর্য এখন গধূলি লগ্নে, কখন ডুবে যায় জানেন অন্তর্যামী। টেবিলে সাজানো পোলাও বিরিয়ানি, মিষ্টান্ন রাজভোগ, খাবার সব দামি দামি, আমার খেতে বাধা। নাতি নাতনিরা খায়, চেয়ে রই শুধু আমি। হঠাৎ সেদিন শাহজাদির সাথে দেখা, এ কি তার হাল! ধপধপে পাকা চুল তার, চৌচির যেন গাল। ফোকলা মুখে হেসে বলে, কেমন আছো তুমি? দেখা হয়নি কতকাল। ভালো আছি, ভালো আছি, জীবনটা নিজেই যেন এখন জঞ্জাল। শাহজাদি বাড়িয়ে দিল হাত, এসো হাঁটি একসাথে। যে নিয়ে গিয়েছিল সে ছেড়ে দিয়েছে হাত। রূপ যৌবন কিছুই নেই আজ, তবুও এসো, ধরো আমার হাত। বললাম, যে এসেছিল সেও গিয়েছে চলে, এখন গোধূলি, কত দূর আর যাবে, এখনই নামবে রাত। শাহজাদি বলে হেসে, বেলা নেই আর, এই তো গন্তব্য সাড়ে তিন হাত।